এক ছোট্ট শহর বীরভূম রামপুরহাটের এক সাধারণ স্কুলে এক নির্দোষ সপ্তম শ্রেণীর ছাত্রী। কিন্তু সেই রাতেই এমন কি ঘটল যা শুনলে আপনার শরীর কেঁপে উঠবে। এক শিক্ষক যাকে সবাই সম্মান করত হয়ে উঠল এক নরপিশাচ। এটি সেই রাতের গল্প যেদিন এক নিষ্পাপ মেয়ের জীবন থেমে গিয়েছিল। তার নাম বাহা কিস্কু, সাধারণ এক আদিবাসী মেয়ে যার স্বপ্ন ছিল পড়াশোনা করে বড় কিছু হওয়া। আঠাশে আগস্ট সন্ধেবেলায় বাহা কিস্কু বাড়ি ফিরছিল। হঠাৎ খবর, সে আর বাড়ি পৌঁছায়নি। পরিবার খুঁজতে খুঁজতে থানায় অভিযোগ জানায়। শহরে ছড়িয়ে পড়ে আতঙ্ক, কোথায় গেল সেই মেয়ে? মানুষের খোঁজাখুঁজি, থানায় অভিযোগ দায়ের হলো। বীরভূমের রামপুরহাট সপ্তম শ্রেণীর এক আদিবাসী ছাত্রী বাহা কিস্কু, সে প্রতিদিন স্কুলে যায়, ভবিষ্যতের স্বপ্ন দেখে, কিন্তু সেদিন সেই স্বপ্ন থেমে গেল চিরতরে। পরের দিন ভোরে পুলিশ খুঁজে পায় এক ভয়ঙ্কর সত্য। মেয়েটির দেহ মেলে জঙ্গলের খালে, টুকরো টুকরো অবস্থায়, প্লাস্টিক মোড়ানো, কেমিক্যাল ঢালা, যেন অপরাধী চেয়েছিল কাউকে জানতে না দিতে। তারপর ফেলে দিল এক জঙ্গলের খালে। কিন্তু পুলিশ পায় সেই দানবের নাম মনোজ কুমার পাল। স্কুলের ফিজিক্যাল সায়েন্সের শিক্ষক ছিলেন, যাকে সবাই সম্মান করত, যাকে গুরু মানত, সেই মানুষই নাকি ডেকে নিল তাকে। সে প্রথমে ফুসলিয়ে বাড়িতে ডাকে, ধর্ষণ করে, হত্যা করে, তারপর দেহ কেটে বাক্সে ভরে রাখে। তারপর এক নরপিশাচের মতো ছিঁড়ে খেলো তার শৈশব। কিন্তু এখানেই শেষ নয়, নিষ্ঠুরতার সীমা ছাড়িয়ে গেল সে। মেয়েটির দেহ টুকরো টুকরো করে কেটে ফেলল। শুনতে কি ভয়ঙ্কর লাগছে, কিন্তু এটাই সত্যি। এমনকি আইনজীবীর কাছে গিয়েও নিজেকে বাঁচানোর চেষ্টা করছে। যে শিক্ষককে আমরা ভবিষ্যৎ গড়ার গুরু ভাবি, সে আজ নরপিশাচ হয়ে গেছে। যে মানুষ আমাদের নীতি শেখায়, সেই মানুষ এত নিষ্ঠুর হতে পারে, এটা ভাবলেও গা শিউরে ওঠে। প্রশ্ন উঠছে, আমরা কাকে বিশ্বাস করব? শিক্ষককে, সমাজকে, না আইনকে? এমন ঘটনা প্রথম নয়। কিছুদিন আগে মেডিকেল কলেজের ভেতরে ধর্ষণের খবর এসেছিল।
প্রতিদিনই কোথাও না কোথাও কোনো বাহা কিস্কু হারিয়ে যাচ্ছে, কারণ এ দেশে ধর্ষণকারীদের মনে কোনো ভয় নেই। সমাজ ধীরে ধীরে নষ্ট হচ্ছে। যদি আজ আমরা আওয়াজ না তুলি, তাহলে কালকে আবার অন্য কোনো নিষ্পাপ মায়ের কোল খালি হবে। এবার সময় এসেছে কঠিন শাস্তির দাবি তোলার। বাহা কিস্কু আর ফিরবে না, তার বাবা মা আর কখনো হাসবে না। কিন্তু প্রশ্নটা থেকেই যাবে, এই দানবদের জন্য একটাই শাস্তি দরকার, কঠোরতম শাস্তি, মৃত্যুদণ্ড, যাতে কোনো পুরুষের আর সাহস না হয় এই ধরনের অপরাধ করার। বন্ধুরা, এমন অপরাধের কি শাস্তি হওয়া উচিত কমেন্টে লিখুন যে ন্যায় চাই। বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন যাতে সবাই জানুক বাহা কিস্কুর জন্য আমরা কিন্তু নীরব নই, আমরা চাই বিচার, চাই পরিবর্তন। আপনারা এই শিক্ষকের কি শাস্তি হওয়া উচিত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে। দেখা হবে নতুন কোনো সত্য গল্প নিয়ে।